সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বোচাগঞ্জ থানা প্রীতিবাজার নামক চা বাজার এলাকা থেকে। দর্শক, আজকে আমার বোচাগঞ্জ রিয়াজ টিভি ইউটিউব চ্যানেল থেকে আজকে হাই ল্যাকটেশনের তিনটি গাভীর প্যাকেজ দিব দর্শক। আর আজকে দুইটা দিব ক্রস ফ্রিজিয়ান, একটা দিব দেশাল। আর আজকের বাচ্চাগুলো দিব দুইটা ষাঁড়, একটা বকনা বাচ্চা দিব দর্শক। তো আমরা প্রথমে আগে 1 নম্বর দেশাল গাভীটা দেখি। এই যে এটা হলো দেশাল গাভী, বয়সে ছয় দাঁতে খিল ভাঙছে, 8 দাঁত বয়স। বাচ্চাটা দেখেন দর্শক, ষাঁড় বাচ্চা একবারে। বাচ্চাটা কিন্তু জার্সি বাচ্চা একবারে, বাচ্চা হলো জার্সি। গরুটার রং কালার দেখেন দর্শক। আর গরুটার দুধ আছে নিগাল, নিগাল দুধ পাবেন দর্শক 1.5 লিটার। 1.5 লিটার দুধ হলে কিনবেন, নাহলে কিনবেন না। এটা হলো দেশাল। আর এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি দর্শক, এই পাশে এটা হলো ক্রস, ডাইরেক্ট ক্রস, কোনো মিস নেই দর্শক। এটা বয়সে ছয় দাঁত। বাচ্চাটা দিব দর্শক রয়্যাল বেঙ্গল সাহিওয়াল, এই ফ্রিজিয়ান বাচ্চা একবারে। বাচ্চাটা দেখেন দর্শক, আজকে ধরে 12 দিন বয়স বাচ্চাটার, ফ্রিজিয়ান বাচ্চা একবারে, বয়সে ছয় দাঁত। গরুটার দুধ আছে দর্শক, দুই টাইমে 7 লিটার দুধ গ্যারেন্টি। 7 লিটার দুধ হলে কিনবেন, নাহলে কিনবেন না, এটা একদম গ্যারেন্টি দর্শক। এই যে ওলানটা দেখেন, এটা হলো 7 লিটার দুধ গ্যারেন্টি দিলাম দর্শক। 7 লিটার দুধ হলে কিনবেন, নাহলে কিনবেন না। এটা হলো ক্রস একবারে, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা একবারে। এই যে বাচ্চাটা দেখেন। আর এই পাশে দর্শক আরেকটা দেখতে পাচ্ছি, এই পাশে এটা হলো দাঁতে দুইটা, প্রথম বিয়ানের গাভী, যাকে হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী বলা হয় দর্শক। বাচ্চাটা দেখেন, একবারে মৌসুমি বাচ্চা। বাচ্চাটা দেখেন, গরুটা অযত্নের গরু দর্শক, জীবনে দানাদার খাওয়া দেওয়া হয়নি গরুটা। গরুটা যদি সাজাল থাকতো দর্শক, সাজাল থাকলে বহু টাকা মূল্য হইতো গরুটা, কিন্তু গরুটা বর্তমান সিঙ্গেল বডি, বর্তমান সিঙ্গেল বডি, সেই হিসাবে দামও থাকবে দর্শক। আর এই বর্তমান দুধ আমি 5 লিটার দুধ গ্যারেন্টি দেবো বর্তমান, কিন্তু যখন চার দাঁত ছয় দাঁত হবে গরুটার দুধ আসবে দর্শক 15 থেকে 16 লিটার দুধ গ্যারেন্টি আসবে। কারণ এইবারে গরুটা কোনো খাওয়া পায়নি দানাদার খাবার, আর এইগুলা গরুকে দানাদার খাবার ছাড়া জীবনে মোটা তাজা হবে না দর্শক। এটা হলো 3 নম্বর গাভী। আর আজকে আমি যে দামে দিব দর্শক, আর এইগুলা দর্শক আজকে আমি দাম দিব খুব সীমিত রেট একবারে। আজকে যে দাম দিব দর্শক, দিনাজপুর ডিস্ট্রিক্ট চ্যালেঞ্জ, যদি এই দামে কেউ দিতে পারে। এবং দুধের রাজা গরু এগুলা, আজকে যে গরুগুলো দিলাম দুধের রাজা, কিন্তু এই গরুটা দর্শক আপনাদেরকে সাজাতে হবে। বর্তমান গরুটা সাজা নেই। গরুটা উচ্চটা দেখেন, এক মানুষ উচ্চ একবারে, কেবল দুইটা দাঁত বয়স গরুটার।
তো দর্শক, এই বাচ্চা নিয়ে ধরে, বাচ্চা নিয়ে। এই দুইটা গরু আজকে আমার এক জায়গায় দাম দিব দর্শক। কোনো দর্শক ভাই যদি নিতে চায়, আজকে এক জায়গায় দাম দিব। দুইটা গরুর দাম থাকবে, যদি এককভাবে নিতে চায়, প্রথম এককভাবে দিব। এটার দাম থাকবে দর্শক 1,10,000। 1 লক্ষ 10 দাম দিলাম, 1 লক্ষ 10 দাম দিলাম। গরুটা যদি দর্শক তৈরি থাকতো, গরুটা বিক্রি হতো 2 লক্ষ টাকা, কিন্তু বর্তমান তৈরি নেই, কী করার? দাম দিলাম 1,10,000। এই যে বাচ্চাটা দেখেন, এটা কিন্তু এক সময় ভবিষ্যৎ। দাম দিলাম 1,10,000। আর এই পাশে এটা দর্শক, এই যে বাচ্চা হলো এটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা দেখেন কোয়ালিটির বাচ্চা। আর গরুর দুধ পাবেন আপনারা, এটা 7 লিটার দুধ গ্যারেন্টি। আসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন দর্শক। এটার দাম দিব 1,05,000। আর কোনো দর্শক ভাই যদি এক জায়গায় দুইটা নিতে চায়, দাম দিব 2,10,000, বাটা দাম। দিয়ে দাম দিলাম 2,10,000। কোনো দর্শক ভাই যদি নিতে চায়, দাম দিলাম 2,10,000 দুইটাই। আর এটা হলো দেশাল, এটা এককভাবে কেউ যদি নিতে চায়, এটার দাম দিব 75,000। যদি কারো ভালো লাগে তাহলে দর্শক যোগাযোগ করবেন। এটা কিন্তু বাচ্চাটা জার্সি বাচ্চা, ষাঁড় বাচ্চা জার্সি। গরুটা দেখেন, গরুটার রং কালার সব দিকে ভালো। আর দর্শক, আপনারা যে কোনো গরু ধরনের যদি চাইলে আমার কাছে পাবেন। বর্তমানে আরও আমার কালেকশনে আছে, আরও ঘরে আছে অনেক গরু। আর আজকে এই তিনটা গরু আমি ভিডিও দিলাম দর্শক। কারো যদি ভালো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আর আজকে যে গরুগুলোর দাম দিলাম খুব সীমিত রেটে দর্শক। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।